পরিচয় করে দিচ্ছি।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার এনায়েতপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে ইউনিয়নের এনায়েতপুর বাজারের এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন কৃষক দলের কর্মী সমর্থকদের মিছিলে মিছিলে অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ শুরু হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন। এ সময় কেন্দ্র নির্দেশিত লিখিত বক্তব্য পাঠ করেন মীর আসির উদ্দিন শিখন। এতে তিনি কৃষকদের জন্য প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান এবং দলটির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারের ভূমিকা উল্লেখ করেন। পাশাপাশি আগামীতে বিএনপি সরকার গঠন করলে কৃষকদের জন্য নানামুখী পরিকল্পনা বর্ণনা করেন।
1975 সালের মর্মান্তিক পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্যে কৃষিক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন খান নাজিম। সমাবেশে প্রধান বক্তা ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহ সমাজ কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ। উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজলের পরিচালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সম্পাদক রিয়াজ উদ্দিন, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রেজাউল করিম খান রাসেল, যুগ্ম আহ্বায়ক ফজলুল হক ফজলু, শাহজাহান মীর, বিল্লাল হোসেন, আরিফ রাব্বানী, শওকত আলী আকন্দ, মোবারক হোসেন, সদস্য রফিকুল ইসলাম রবি, সাইফুল ইসলাম মেম্বার, উপজেলা কৃষক দলনেতা মীর নুরুল আখের সোহরাব ও ইমান আলী সহ অন্যান্যরা। বক্তব্যে বক্তারা বিগত স্বৈরাচারী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় কৃষি খাতে নজিরবিহীন দুর্নীতি ও লুটপাটের তথ্য উপস্থাপন করেন। তারা বলেন, আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে কৃষকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে।
আজকে যারা এনায়েতপুর ইউনিয়নের নেতৃত্ব দিবেন, যারা কৃষক দলের নেতা হবেন, আপনারা কৃষকের পাশে থাকবেন, কৃষকের সুখে দুঃখে আপনারা পাশে থাকবেন। কৃষকদেরকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতীক রয়েছে ধানের শীষের প্রতীক, আগামী জাতীয় নির্বাচনে সেই প্রতীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনামলে তার একান্ত আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলমূলের উৎপাদন বাড়ানোর জন্য 4% সুদে ঋণ প্রদানের ব্যবস্থা করেন।
পেঁয়াজ দেখেন, ভারত বলল আমরা পেঁয়াজ দিব না, আমরা কিন্তু পেঁয়াজেও কিন্তু স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছি। বাড়ি ভাইব নামে যে পেঁয়াজটা পাবনায় এসেছে, আপনারা দেখেছেন এর ফলন কিন্তু বাম্পার। এখন ভারতের পেঁয়াজ দেখেছেন 3 টাকা কেজি, রাস্তায় ফেলে দিচ্ছে।
জানায় যারা আগামী দিন নেতৃত্ব আসবেন তাদের গুরু দায়িত্ব হলো কৃষকের পাশে থেকে কৃষকের বিভিন্ন সমস্যা সমাধান করবেন।
অনুষ্ঠানে কৃষক দলের সমর্থকরা তাদের খোলা অভিমত উপস্থাপন করেন। এতে তারা অতিথিদের উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্ন ও অধিকার উল্লেখ করেন। অনুষ্ঠানে উপজেলা ও ইউনিয়ন কৃষক দলের পাশাপাশি এনায়েতপুর ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।